Bangla Awas Yojana প্রকল্পের ঘর পাওয়ার জন্য যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছেন সেই সমস্ত উপভোক্তাদের স্ট্যাটাস কিভাবে চেক করবেন এবং সেই স্ট্যাটাসে যে লেখাগুলি দেখায় সেগুলির মানে কি, আপনাদের কবে লিস্টে নাম তোলা হবে এবং কবে থেকে আপনারা ঘর পেতে চলেছেন, এবং আপনি যদি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে ঘরের জন্য আবেদন করেছেন এবং আপনার স্ট্যাটাসে দেখাচ্ছে আপনি তার মানে বুঝতে পারছেন না যে আপনি ঘর পাবেন কি পাবেন না এবং পেলে কবে পাবেন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং এই বাংলার বাড়ি প্রকল্প সম্বন্ধে আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং পিডব্লিউ লিস্টে নাম থাকলে সেই লিস্টটি আপনি কিভাবে দেখবেন অথবা আপনার পিডব্লিউ লিস্টে নাম আছে কিনা কিভাবে চেক করবেন, তো সেই সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি বানানো রয়েছে, চাইলে আপনি সেটি দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটি দিয়ে রাখবো, এখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট ওই ভিডিওটি পেয়ে যাবেন। না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন m-tec ইউটিউব চ্যানেল। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এবং সবার সুবিধার্থে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় সেই সমস্ত উপভোক্তাদের সুবিধার্থে নতুন করে নাম তোলার জন্য সরাসরি মুখ্যমন্ত্রীতে তিনটি নাম্বার পাবলিশ করেছিলেন। তো সেই নাম্বারে ফোন করে আপনারা আপনার সমস্যার কথা জানিয়ে ঘরের জন্য আবেদন করতে পারেন। অনেকে আবার ফোন করে আবেদনও করেছেন এবং তাদের স্ট্যাটাসে শো করছে এই লেখাটি। আপনারা দেখতে পাচ্ছেন disposed pending for policy decision. তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে এটার মানে কি এবং আপনাদের অন্য কিছু দেখাতে পারে এবং সেই সম্বন্ধে একটি ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য অনুরোধও করেছেন। তো যারা এরকম রয়েছেন আপনাদের সকলের উদ্দেশ্যে এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি এক এক করে আলোচনা করছি। অনেকেরই কিন্তু অনেক রকম স্ট্যাটাস দেখাচ্ছে। প্রথমে আপনাদেরকে বলি, এই ডিসপোজ এর মানে হচ্ছে আপনি যে আবেদনটি করেছেন এটি গ্রহণ করা হয়েছে, অর্থাৎ আপনার আবেদনটি নেওয়া হয়েছে এবং তারপরে লেখা রয়েছে পেন্ডিং ফর পলিসি ডিসিশন। তো এর মানে হচ্ছে এটি কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের যে পলিসি রয়েছে বা নীতি রয়েছে তার জন্য কিন্তু পেন্ডিং রাখা হয়েছে, অর্থাৎ মুলতবি রাখা হয়েছে। মোট কথা হচ্ছে আপনি যে আবেদনটি করেছেন সেটি গ্রহণ করা হয়েছে এবং সেটি আপাতত মুলতবি রাখা হয়েছে, অর্থাৎ ভবিষ্যতে এর সম্বন্ধে সিদ্ধান্ত নেওয়া হবে। তো সবার কিন্তু একই রকম দেখাবে না, আলাদা আলাদা দেখাতে পারে। আপনার যদি আলাদা দেখায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাদের এরকম দেখাচ্ছে আপনাদের কিন্তু আপাতত আবেদনগুলি গ্রহণ করে রাখা হয়েছে এবং ভবিষ্যতে এর সিদ্ধান্ত নেওয়া হবে, অর্থাৎ সেটি কিন্তু রিজেক্ট হবে অথবা অ্যাপ্রুভ করে দেওয়া হবে। আপনাদের প্রত্যেকের কিন্তু ঘর হবে না, যদি সব ঠিক থাকে তাহলে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যেতে পারে, না হলে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। অতএব আপনাদের ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে যতদিন না পেন্ডিং থেকে রিজেক্ট অথবা অ্যাপ্রুভ না হয়। অনেকেই আবার কমেন্ট করছেন যে আমাদের PWL এর সঙ্গে সার্ভে হবে কিনা। তো আপনাদেরকে বলে রাখি, আপনাদের কোনো সার্ভে হবে না, কেননা যতদিন পর্যন্ত এগুলির লিস্ট তৈরি না হয়, লিস্ট তৈরি হওয়ার পর পরবর্তীতে সার্ভে করা হবে এবং তারপরেই কিন্তু আপনারা ঘর পাবেন। সূত্র মারফত যে খবর পাওয়া গেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 28 লক্ষ উপভোক্তার কথা বলেছেন, সেই 28 লক্ষ উপভোক্তার ঘরের টাকা দেওয়ার পরে অর্থাৎ 12 লক্ষ অলরেডি কমপ্লিট হয়েছে, 16 লক্ষ বাকি রয়েছে, যেগুলি বর্তমানে পিডব্লিউ লিস্টে নাম রয়েছে। সেই পিডব্লিউ লিস্টে ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে এবং চলবে 2026-এর মে পর্যন্ত। এরপরে কিন্তু 28 লক্ষ হয়ে যাওয়ার পর, কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের অর্থাৎ যারা মুখ্যমন্ত্রীতে সরাসরি ফোন করেছেন আপনাদের কথা চিন্তা করা হবে। সেই ততদিন পর্যন্ত আপনাদের কিন্তু স্ট্যাটাস এরকমই দেখাবে, আর পিডব্লিউ লিস্টের সঙ্গে আপনাদের কিন্তু মেশানো হবে না, কারণ আপনাদের নতুন করে লিস্ট প্রকাশ হবে, তারপরেই কিন্তু আপনাদের কথা চিন্তা করা হবে। তো আশা করি বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।